হ্যালো ব্রিয়ন গ্রুপ ট্রাস্টেড এজেন্সিতে আপনাকে স্বাগতম তো আপনি এই ভিডিওর উপরে ক্লিক করছেন তার মানে আপনার ওয়ান এক্সপিডের উইথড্রো সেকশন এরকমভাবে সাদা হয়ে গেছে আই মিন নগদ বিকাশ রকেট ইউজুয়াল যেগুলো মেথড যেগুলো ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে লেনদেন করি টাকা উইথড্রো করি তো সেগুলো সাদা হয়ে গিয়েছে তো আমাদের কষ্টয টাকা আমরা যখন ডিপোজিট করে খেলাধুলো করে টানাভর করে উইথড্রো করতে আসি তখন হুট করেই দেখা যায় অনেকদিন চলছে ঠিকঠাকভাবে চলছে সমস্যা হয় নাই বাট হুট করেই আমাদের নগদ বিকাশ এরকমভাবে সাদা হয়ে গিয়েছে আপনাদের প্রশ্ন থাকে এটা তো এটা কী কারণে হয় কীভাবে সমাধান হবে আদৌ এটা সমাধান হবে কি না এটোর প্রসেস এবং নিয়ম এই ভিডিওতে শেয়ার করবো আপনি এই ভিডিওটি না কেটে পুরো ভিডিওতে দেখবেন তাহলে আপনি অবশ্যই নিজে একটা সমাধান নিতে পারবেন তো এর কি আমাদের কাস্টমার নক করতেছে রাত একটা দেড়টা বাজে পার হয়ে গেছে তারপরও তো যাক আমরা ওয়ান এক্সপেক্ট এজেন্টের ফাঁকি বলি আমরা ওয়ান এক্সপেট এজেন্ট আপনি চাইলে আমাদের কাছে ডিপোজিট উডেল করতে পারবেন এক্ষেত্রে যে ভিডিওর সাইটের আমাদের যে জন্য নম্বরটা আছে এগুলো তো নক করে সরাসরি বিস্তারিত আমাদের কাছে জেনে নিতে পারেন যারা চান পার্সোনাল এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন এ ধরনের হাবড়ি জাবড়ি কোনো সমস্যা কোনো হবে না টাকা পয়সার সিকিউরিটির সাথে বিশ্বস্ততার সাথে লেনদেন করবেন এখনকার জামা নাই নাইনটি ফাইভ পার্সেন্ট ভার্ট পার যারা ফাইভ পার্সেন্ট আছে জুনিয়ন এজেন্ট তাদের মধ্যে আমাদেরকে বলতে পারেন আমাদেরকে ধরতে পারেন আপনি আমাদের সাথে করতে পারবেন তো যাক এটা মেন বিষয় না ভিডিও মেন বিষয় হচ্ছে এই সাঁতা আমরা কিভাবে সমাধান করতে পারি এখানে আমি যদি আপনাদের এক নজরে বলি এটা কোনো প্রকার সমস্যা না এটা একটা রুলস যে রুলসটা আমি আপনাকে এখন দেখাতে চাই সেটা হচ্ছে ওয়ান এক্সবিট অফিসিয়াল রুলস এটা হচ্ছে পাঁচশো বারো নম্বর রুলসের ফাইভ নম্বর ক্যাটাগরি যে রুলসটা হচ্ছে সেটা হচ্ছে যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে এখানে আমি আপনি রুলস সহ দেখিয়ে দিলাম ওয়ান এক্সবিটের যেই হাজার হাজার লাখ লাখ রুলস রয়েছে তার মধ্যে এটি একটি রুলস তো এটা আমি আপনাকে দেখিয়ে দিলাম যে এখানে যে যে মাধ্যমে ডিপোজিট করবেন সেম পেমেন্ট ব্যবহার করে আপনাকে লেনদেন করতে হবে তো আপনারা বলতে পারেন ভাই আমি তো অন্য কোনো পেমেন্ট মেথড ব্যবহার করিনি আমি বিকেশ থেকে অথবা নগদ থেকে ডিপোজিট নিয়েছি তাহলে আপনাকে বিস্তারিত জানানোর জন্য আপনাকে টপ আপে নিয়ে যেতে হবে তো আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন বিরক্ত না হওয়াটাই বেটার কারণ এখানে বিষয়টা যদি এক্সপ্লেন না করে আপনি যদি বুঝতে না পারেন তাহলে সমাধান পাবেন না এখানে দেখতে পাচ্ছেন আমি যদি দেখাই বিকাশ বিকাশ কয় প্রকার এক প্রকার এই যে দুই প্রকার তারপরে যে তিন প্রকার এই যে চারটা এই যে পাঁচটা মানে এখানেই এক দুই তিন চার পাঁচ এখানে পাঁচ প্রকার আছে তো এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল অরিজিনাল রিটেলার না হচ্ছে যে আমি আপনাকে মার্ক করে দেখেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে এই চারটা বলতে এই যে এটা না আপনার যেগুলো ফ্রেশ মানে কোনো ফার্স্ট টাস্ট কিছু লেখা নাই অরিজিনাল যেগুলো এই একটা এই একটা উপায় একটা আছে এই আর কি এই তিনটা হচ্ছে আপনার অরিজিনাল অয়েট তো এগুলো থেকে লেনদেন করলে আশা করি কোনো দিন এই ধরনের সমস্যা হবে না তো এগুলো ব্যতীত যখন আমরা এই যে ফার্স্ট বিকাশ ফার্স্ট নগদ এগুলো থেকে লেনদেন করি তো তখনও আমাদের মোটামুটি সমস্যা হয় না বাট কোনো ক্ষেত্রে এজেন্ট যখন থাকে না অফলাইনে থাকে অথবা তাদের কাছে ব্যালেন্স থাকে না তো সেই মুহূর্তে আপনি ডিপোজিট অর্ডার করলে সেটা আমাদের মতো কোনো এজেন্টরা আপনাকে ডিপোজিট করে দেয় আর আমাদের মতো কোনো এজেন্টরা ডিপোজিট করে দিলে তাদের অবর্তমানে আপনার এই সেকশন সাদা হয়ে যায় তো এটা আশা করে বুঝতে বোঝাতে পেরেছি আপনি বুঝতে পারছেন যে এটা কোনো প্রকার সমস্যা না এটা একটা রুলস যে যে মাধ্যমে ডিপোজিট করতে হবে সে মাধ্যমে উইড্রো করতে হবে তো উইথড্রো সেকশন আইসা এখানে দেখতে পাবেন নিচের দিকে ক্যাশ অপশন চালু হয়ে যাবে এটা থেকে কিন্তু আপনাদের এজেন্টের কাছে টাকা উইদ্রো করতে হয় তো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এবার এখান থেকে কীভাবে টাকা উইদ্রো করতে হয় এখানে যা ইনস্ট্রাকশন আপনি চাইলে আমাদের মাধ্যমে টাকা বের করতে পারেন এটা ভিডিওর মধ্যে দিলাম যারা অনেস্ট ভাবে টাকা উইড্রো করবেন অরিজিনালি করবেন এক্ষেত্রে ভিডিওর মধ্যে বলি আমাদের উইথড্রো করলে চার্জ লাগবে সেটা আপনার সমস্যার পরিধি অনুযায়ী চার্জ লাগবে যারা চার্জ দিয়ে উইথড্রো করতে ইচ্ছুক শুধুমাত্র তারা এই ভিডিওর সার্টি যে নম্বর রয়েছে এখানে ক্লিক করে আমাদেরকে নক করে আমাদের সাথে যোগাযোগ করবেন কোনো চিটার বারবার আউল ফাউল ব্যক্তি এস এম এস করবেন না কোনো কিছু জানার হলে অবশ্যই মেসেজ করবেন আমাদের ব্যবহার আমাদের সার্ভিস আমাদের আমাদের যদি মনে হয় যে আমরা পারবো সেক্ষেত্রে আপনি বিশ্বাসের সাথে সেটা করতে পারেন আমাদের হাজার হাজার ক্লায়েন্ট আছে সমস্যা হয়ে যেতে পারবেন এটা হচ্ছে বিষয় তো আপনি এখানে নক করুন আমি যারা অরিজিনালি আমার কাছে নিতে চান আপনার কোনো কোনো এজেন্ট এজেন্ট পার্সোনাল থাকলে তার কাছে আপনি নিতে পারেন সমস্যা নাই যারা আমার কাছে নিতে চান আমার কাস্টমার হবেন অথবা কাস্টমার না হলে উজ্জ্বর করে নেবেন তো তারা আমার কাছে নক করতে পারেন আমি সকল বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেবো যারা করবেন যারা আমি বারবার এই কথা বলতেছি কেননা আমরা সব সময় ডিপোজিট নিয়ে ব্যস্ত থাকি এর মধ্যে আবুল ফাউল এস এম এস দিলে আমাদের সমস্যা তাই এতসব বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সিটি স্টেট এগুলো দেওয়ার অপশন রয়েছে তো এগুলো কোথায় থেকে পাবেন কিভাবে ফিলআপ করবেন একটা ভিডিও আমি আপনাকে পাঠিয়ে দেবো তাহলে সমস্যা সমাধানের পর আপনি উইথড্র করতে পারবেন সহজেই তো এটা গেল বিষয় এটা সমাধান হচ্ছে এটাই যে আপনাকে এই ক্যাশ অপশন ব্যবহার করে উইথড্র করতে হবে যেকোনো একটা এজেন্টের কাছে আপনাকে ক্যাশ অপশন ব্যবহার করে উইথড্র করতে হবে সেক্ষেত্রে অবশ্যই সেই এজেন্টটা যাতে বিশ্বস্ত হয় আমি আগে বলে দিয়েছি যে চিটার বট অভাব নেই আমার কাছে চার্জ লাগতেছে শুনে আপনি অন্য কোথাও যাইতে পারেন সেখানে আপনার সাথে স্ক্যাম দুই নম্বরেও হইতে পারে তাই সেটা আপনার এটা নিজ নিজ দায়িত্বে উইড্রো করে নেবেন রোসটা হচ্ছে এটাই যে যে মাধ্যমে ডিপি করবেন সেই মাধ্যমে উইড্রো করতে হবে এবং ইনফিউচারে যদি কোনোদিন অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে যে কোনো একটা মাধ্যম ব্যবহার করে ডিপোজিট লেনদেন করবেন আশা কোনো প্রকার সমস্যা হবে না আর যারা যারা পারত পক্ষে এখানে সব থেকে বেটার হবে যদি আপনি পার্সোনাল এজেন্ট ব্যবহার করে লেনদেন করেন তাহলে দেখা যাচ্ছে আপনার ক্যাশ অপশন চালু আছে এগুলো প্রয়োজন হবে না কোনোদিন কোনো প্রকার ঝামেলা হবে না সাইড থেকে লেনদেন করলে কোনো প্রকার ইসারাই আপনার আপনি জানেনই না অজন্ত আপনার সমস্যা হয়ে যাবে বাট এজেন্টের সাথে ভালো একটা এজেন্ট পাইলে আপনি সাপোর্ট সব সময় পাবেন এবং সমস্যা হলেও সেগুলো সমাধান নেওয়ার বিভিন্ন স্টেপ তো আপনাকে বলে দেওয়া হবে স্পেশালি আমরা আপনাকে বলে দেবো যদি আমাদের সাথে লেনদেন করেন তো এগুলো বিষয় ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের এই সমস্যা হয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন তো এগুলো বিষয় ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন ধন্যবাদ